বাড়ি ফেরার পথে নিজের কাছে থাকা ব্যাগ হারিয়ে গিয়েছিল এক মহিলার। লক্ষাধিক টাকা সহ ব্যাগ হারিয়ে যাওয়ায় চরম উদ্বিগ্ন হয়ে পড়েন তিনি। নগদ টাকা ছাড়াও সেই ব্যাগে ছিল গুরুত্বপূর্ণ নথি এবং একটি দামি মোবাইল। পরে অবশ্য কয়েক ঘন্টার মধ্যেই হারানো ব্যাগ ফিরে পেয়ে দারুণ খুশি হয়েছেন ওই মহিলা। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার জামালদহে। জানা গিয়েছে, ওই মহিলা একজন চিকিৎসকের স্ত্রী। দার্জিলিং থেকে ভাড়া গাড়িতে করে তিনি মাথাভাঙায় ফিরছিলেন। ফেরার পথে জামালদহ বাস স্ট্যান্ডে একটি মিষ্টান্নের দোকানে টিফিন করতে গাড়ি থেকে নামেন তিনি। ওই সময়ই ভুলে নিজের কাছে থাকা ব্যাগটি মিষ্টান্নের দোকানে রেখেই গন্তব্যে পৌঁছে যান। পরে নিজের কাছে ব্যাগটি দেখতে না পেয়ে চরম উদ্বিগ্ন হয়ে পড়েন। তারপর হারিয়ে যাওয়া ব্যাগের সন্ধানে ভাড়া গাড়ি নিয়েই উল্টো পথে বেরিয়ে পড়েন তিনি। অনুমানের ভিত্তিতে ওই মিষ্টান্নের দোকানে পৌঁছান চিকিৎসক পত্নী। তারপর নিজের ব্যাগ ফিরে পেয়ে দুশ্চিন্তামুক্ত হন মহিলা। মিষ্টান্নের দোকানের মালিক মৃন্ময় ঘোষ জানিয়েছেন, ওই মহিলা ভুলে ব্যাগটি দোকানে রেখে যান। অক্ষত অবস্থায় প্রকৃত মালিকের কাছে ব্যাগটি ফিরিয়ে দিতে পেরে ভালো লাগছে। মৃন্ময়বাবু পেশায় মিষ্টান্ন ব্যবসায়ী হলেও তিনি নেশায় একজন সমাজসেবী। মৃন্ময়বাবু আরও বলেন, দোকানে এসে অনেকেই ভুল করে ব্যাগ সহ নানান গুরুত্বপূর্ণ জিনিস রেখে যান। সাম্প্রতিক অতীতে এরকম ঘটনা আরও ঘটেছে। প্রতিটি ক্ষেত্রে প্রকৃত মালিককে হারিয়ে যাওয়া জিনিস ফিরিয়ে দেওয়া হয়। চিকিৎসক পত্নী জানিয়েছেন, ব্যাগে যা যা ছিল সবই অক্ষত অবস্থায় ফিরে পেয়েছেন। এই জন্য তিনি খুশি এবং স্বস্তি বোধ করছেন। সেই সঙ্গে তিনি মৃন্ময়বাবু ও তার দোকানের কর্মচারীদের ধন্যবাদ জানিয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
এর দাম মূল্য আমি দিতে পারবো না।
এটা আমাদের প্রয়োজন নেই, আপনারা পেলেন, আপনি পেলেন, আমরা খুশি যে আপনি
ডাক্তারবাবু কি দরকার?
একজন দিদি ব্রেকফাস্ট করছিলেন আর কি, সকালে খাবার খাচ্ছিলেন। তো ওনার ভুলবশত উনি একটা ব্যাগ ফেলে যায়। ব্যাগের মধ্যে মোবাইল, প্রচুর টাকা, কিছু দরকারি কাগজপত্র ছিল। পরবর্তীতে আমরা অনেক সময় ওই ব্যাগটা পড়ে থাকতে দেখে টেবিলের মধ্যে, ব্যাগের ভিতরে কাগজপত্র খুঁজে নাম্বার পেয়ে ওনাকে খবর দিই। উনি তার কিছুক্ষণ পর এসে উনি টাকাটা নিয়ে যান। উনি মাথাভাঙার জনৈক বিখ্যাত ব্যক্তি। আমাদের কৃতজ্ঞতা জানাই। আমরাও ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে সঠিকভাবে ওনাকে ব্যাগটা পৌঁছে দিতে পারা।
এর দাম মূল্য আমি দিতে পারবো না।
এটা আমাদের প্রয়োজন নেই, আপনারা পেলেন, আপনি পেলেন, আমরা খুশি যে আপনি পেলেন।
ডাক্তারবাবু কি দরকার?